আসসালামু আলাইকুম। দেখেন, এই দেন অবস্থা খোলা হন্তের। স্কুলে কইতাছে শরীফ ভাই কাঁঠাল খামু, কাঁঠাল খামু। দেখেন ওই দেন লিজনে কেমনে খাইতেছে, ইয়ামিনে কেমনে খাইতেছে। এক মুখদা দেয় আর এক মুখদা ভাও করে, ওই দেয় আর নাচ সে চালাইতেছে। ওমা গুমা, ওই দেন রবিনের অবস্থা দেন, লম্বা লম্বা আগুন, ওই দেন ময়দা, ওই দেন, ওই দেন কাঁঠাল কইতা বার করে, ওই দেন অবস্থা। হ্যাঁ, আর পারতাছে না, কইতাছে, মা গো মা, কয়, এবার অনেক কাঁঠাল খাইছি। ওই দেন কেমনে আলি ফালায়, কি ফালায়, দেখেন অবস্থা। ওই দেন, ওই দেন খাইতে খাইতে এলা উগলাই দিতেছে। ওই দেন, ওই দেন হ্যাঁ, খাইয়া দেন রবিনের, ওই দেন মোট কথা সিরিয়াল আইছে দুইটা কাঁঠাল রে। মনে করেন কি কইতাম, দেখেন অবস্থা। ওই দেন, ওই দেন খাইয়া এইটা লড়তার না গুজু হয়ে গেছে গা। ওই দেন, ওই দেখেন আর দুইটা আইতাছে। ওই দেন, এইটাই এটার মুহে দা এক মুখ কাঁঠাল যে দেখ, খালি বিচি যে কইতা বার করে, এটা নিজে কইতাম না। ওই দেন আর একটা জায়গা, এ দেখো তখন খাওয়ান দেখে আমি আর খাইতাম না। মা করে মা, এই দেন এলা জিরা যেতুন খাইছত, বাপ রে বাপ। এমনে কাঁঠাল এই টেনে শুরু মানুষ না দেখা যায় ইয়া, ওই দেন লম্বা একটা আঙ্গুল দিমু লাগে দেড় হাত দেড় হাত করে একটা কাঁচা দেয় দেন রবি। রং কইরা, রং কইরা, রং কইরা মফিস, হ্যাঁ যে একটা টান দিছে গো, আলি মনে হয় দু তিনটা গিল্লো হলাইছে, হ্যাঁ। তাহলে ইয়ামিনে ওই দেন, দেখেন, ওই দেন আর একটা ভাঙতাছে, অবস্থা দেন, একটা খাইয়া শেষ করছে। ওই দেন, ওই দেন অবস্থা, I high, আল্লাহ। এলা হি কারবার, ও বাবা গো বাবা, এরম কাঁঠাল খাওয়া আমার জীবন আমি দেখছি না। চাইয়া দেখেন অবস্থা, ও মা গো মা। দেখেন, ওই দেন কইতাছে, আমারও তো কাঁঠাল নাই গে, এই দেন, হুমানে। চাইয়া দেখেন, এই দেন, এই দেন, ওই দেন, ওই দেন। দেখেন অবস্থা, এই দে রং কইরা দেখাইতাছে মুরা। এটার আঙ্গুল বুঝতে বুঝতে না, দেখেন আর নাচার হের, আমার গো মা। ওরে বাইসান রে বাইসান, দেখেন, আমার মনে হয় ইত্যান 30টা কাঁঠালও যদি দেই, আমার মনে হয় একটু পরে হুয়াক্কা হয়ে যাবো গা। খাইয়া ওই আর একটা খাইয়া কুন্দা কুন্দা হইয়া কয়, "মা গো মা, আমি আর খাইতাম না, কাঁঠাল পরবো, আমার হজম হইতো না।" দেখেন, পরাল আমি কই, "আমারে দে, তোরা দুইটা কোষ খাই।" ওমা গো মা, ওই দেন একটা দিছে খুললা মুল্লা, ওই দেন আমি একটা লইছি। এলা দিয়ে আমিও দেহা গো মতন খাইয়া দেখতাছি কিরম লাগে, ওমা গো মা, খাইয়া দিয়ে আমি আর পারতাম না। তিন চার কোষ, পাঁচ কোষ খাওয়ার পরে আমি এসে ওই দেন, হ্যাঁ, 30 নিয়ে যেমন অল্প বয়সের সেরি মানুষটা, হ্যাঁ, কিচ্ছু বুঝে না, দেন শরমে, এই দেন, কইতাছে মারতে বলে শুরু করছে, ওই দেন অবস্থা। আবার দিব ম্যাডামে কুইল্লা বুলদা, বুলদা আমার মনে হয় ভুল সুদ্ধা খাইয়া লাইব। চাইয়া দেখেন, অবস্থা। আমাকে বিচি দি তুল, এটার মধ্যে কাডলের চেয়ে বেশি দাম কাডলের বিচির। চাইয়া দেন, অন বিচারতাছে কাডল। মা গো মা, এমনে খায় মানুষে। দেখেন অবস্থা, এলা কইতাছে কয় এই কাঁচাটাও দেখাই এলাই। তো দেখেন স্কুলের কাডল পাকছে, এলা কয় শরীফ ভাই কাডল পামু, ওই দেন একটা খাইয়া চাইয়া ওই দেন আডায় দেখেন, যেমনে কাবলায় খাইছে এমনে আতো ভরছে, কোষে মুষে একের কষ মশ একের হুমানে। হ্যাঁ, কাডল কারে কয় খাওয়া। আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, দেখে শেয়ার করে দিবেন। ভালো থাকুন, আসসালাম।